এটা কি দুধের রানী নাকি ভাই?
এই দেখেন। জি ভাইজান, এই দেখেন।
এটা কি ভাই? এটা কি ঝর্ণা?
জি ভাই, ঝর্ণা ভাই। জি ভাই,
এই যে খুব মোটাদার ভাই।
এই দেখেন ভাই, আমি অত লাভের দরকার নাই ভাই, 500 থেকে 1000 টাকা লাভ হলেই হবে ভাই, আমার অত দরকার নেই।
এই যে মাশাআল্লাহ, দুধের কমতি না, হ্যাঁ?
এই দেখেন, দেখেন পূর্বে বাচ্চা ছিল। জি ভাই, জি এই দেখেন, এই জি ভাই, আজকে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট ভাই।
অনেক সুন্দর কিন্তু দর্শক দুধ রয়েছে। আজকের কি রেট যাচ্ছে ভাই?
আমি যে দামে ছাগল দেবো এই দামে কেউ দিতে পারবে না আপনার এই ছাগল ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাওছার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাওছার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাওছার ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাওছার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাওছার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম এক সপ্তাহ পেরিয়ে, গত সপ্তাহে এসেছিলাম, আবারও চলে আসলাম।
জি ভাইজান। জি জি জি,
তো দর্শকদের জন্য আজকে কেমন কেমন আকর্ষণ থাকবে ছাগলের?
আজকে হাই কোয়ালিটি থাকবে ভাই।
হাই কোয়ালিটি,
জি, খামার উপযোগী ছাগল থাকবে, আর রেটটা থাকবে অবিশ্বাস্য ভাই, পাইকারি রেট।
অবিশ্বাস্য পাইকারি রেট, মানে একবারে সর্বনিম্ন,
জি, এক সর্বনিম্ন ভাই, ভিডিও না দেখলে বুঝতে পারবে না দর্শক।
বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা, মানে যার কমে দেওয়া যায় না।
জি জি ভাইজান।
আচ্ছা, আজকে সেই রেটটাই থাকবে, আমরা কিন্তু দেখবো।
জি, আমি যে দাম দিয়ে দিব ভাই, এ দামে আজ পরিমাণ হয়তো কেউ দেয়নি, এই দামে দিব আজকে একবারে অফার প্রাইস ভাই।
জি আচ্ছা আচ্ছা, একবার অফার প্রাইস থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান কেমন চলছে, দর্শকদের রেসপন্স কেমন?
জি মোটামুটি ভালো। জি ভালো ভাই।
ভালো।
জি,
তো যাক, কারণ মাঝখানে কিন্তু অসুস্থতার কারণে কিন্তু আসতে পারেন নাই, হ্যাঁ, সেক্ষেত্রে এখন শরীরের কি অবস্থা?
আসতে পারিনি ভাই, এখন মোটামুটি ভালো ভাই।
মোটামুটি এখন ভালো।
জি
যাক, তো সেক্ষেত্রে ভাইজান এখানে এসে তো অনেকে দেখে শুনে নিচ্ছে,
হ্যাঁ, নিচ্ছে ভাই, নিচ্ছে। আর যারা আসতে পারছে না তাদের জন্য নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে এটা তো পূর্বের থেকে পাঠিয়ে আসতেছেন অনেকদিন যাবত, এই অভিজ্ঞতা তো পূর্বের রয়েছে যে দেখাচ্ছে যারা আসতে পারবেন, অনেকে বসি ভাইরা রয়েছে, যারা বিজনেসম্যান রয়েছে, চাকরিজীবী ভাইরা রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিচ্ছে আর 64 জেলায় পাঠিয়ে আসতেছেন, চলে যাবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, জি ভাইজান। জি আছে। জি জি, পাঠাই দিচ্ছি ভাই, চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই।
জি জি, তা তো অবশ্যই।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কাওছার ভাই কিন্তু একজন তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসা দিয়ে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিয়ে আসতে পারে। দর্শক চলুন, যারা অবশ্যই কিন্তু এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাওছার ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাইজান।
জি ভাই। জি ভাইজান, এটা বিটেলের ক্রস, হাই কোয়ালিটি ভাই।
কি জাতের ছাগল এটা? এটা বিটলের ক্রস, হাই কোয়ালিটি, তাই না?
জি জি ভাই, মাশাআল্লাহ ভাই, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ, এই যে জরায় খায়।
জি, এটা সবে মাত্র 4 দাঁত ভাই, দেখিয়ে দিই।
হ্যাঁ, সেক্ষেত্রে বয়স কেমন যাবে ভাই? সবেমাত্র 4 দাঁত।
জি, এই যে দেখিয়ে দিই, নতুন।
এই যে দেখুন নতুন 4 দাঁত।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাই জানি এটার হাইট কেমন গেছে?
এটা ভাই 30 ইঞ্চি।
30 ইঞ্চির মতো, এগুলো বাড়বে আরো।
জি জি বাড়বে ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি, প্রথমবারের মতো।
এটা প্রথমবারের মতো।
জি ভাই। জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি বাড়াতে গেছে ভাই এটা?
এটা বিটেল পাঠা ভাই, ডাব্বা কালারের বিটেল পাঠা।
ডাব্বা কালারের বিটেল পাঠা দিয়ে কিন্তু প্রেগনেন্ট করানো আছে, সেক্ষেত্রে বাচ্চাও তো একবারে ডাব্বা কালারে আসবে, কালারফুল, কারণ মাটাও কিন্তু ডাব্বা।
জি ভাই, হ্যাঁ ভাই, আশা করা যায়। জি, মাটাও, জি মাটাও ডাব্বা।
দামটা কেমন নেবেন
মাত্র সর্বনিম্ন পাইকারি রেট ভাই, মাত্র 12,500 টাকা নেবো।
বলেন কি? 12,500।
জি ভাইজান, নিউ আডাল।
নিউ আডাল ছাগল। কাওছার ভাই, খুব আকর্ষণীয় কালারের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই। জি ভাইজান, এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস, খুব ভালো মানের জিনিস।
জি জি ভাই।
হ্যাঁ, দেখুন যেমন কালার, আম পাতা কান, হ্যাঁ তেমন কিন্তু দেখুন রূপ, এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 ভাইজান,
তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়স কেমন যাবে?
এটা সবে মাত্র 4 দাঁত উঠতেছে ভাই, 2 দাঁত ভেঙে 2 দাঁত উঠতেছে।
সবে মাত্র 4 দাঁত, মানে 2 দাঁত বড় 2 দাঁত ছোট, তাই না?
হ্যাঁ, এই যে ছোট। জি ভাই, এটা 30 ইঞ্চি হবে ভাই।
হাইটটা কেমন যায়? 30 ইঞ্চি।
জি,
তো সেক্ষেত্রে ভাইজান এগুলো বাড়বে,
এগুলো বাড়বে, এগুলো সব খামার উপযোগী ভাই।
খামার উপযোগী ছাগল, কম বয়সী ছাগল।
জি, কম বয়সী ছাগল ভাই।
তো সেক্ষেত্রে এটা আপনি করানো আছে ভাই?
জি জি ভাই, এটা 1 মাস 12 দিন ভাই।
1 মাস 12 দিন।
জি হ্যাঁ, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এটা কি রানিং? পূর্বে বাচ্চা ছিল।
জি জি, দেখিয়ে জি ক্লিয়ার, এই দেন।
একটু ওলানটা দেখা দিই, এই যে দেখুন, এই যে ক্লিয়ার আছে। হ্যাঁ, এই যে পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই, পূর্বে বাচ্চা ছিল।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
মাত্র 11,500 টাকা নেবো ভাই।
11,500।
জি ভাই।
বলেন কি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একটা রানিং গাভিন দিয়ে দিচ্ছেন।
রানিং গাভিন। জি ভাই,
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15,000 থেকে 20,000 টাকা লাগে।
15-16 হাজার টাকা লাগে, কিন্তু আমার কাছে পাচ্ছেন গাভিন রানিং মাত্র 11,500 টাকায়।
জি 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 জি, তা তো অবশ্যই। দেখেন অনেক সুন্দর।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান আজকের কি রেট যাচ্ছে ভাই?
জি ভাই, আজকে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট ভাই। আমি যে দামে ছাগল দেবো এই দামে কেউ দিতে পারবে না আপনার এই ছাগল ভাই। যেহেতু আগে দিছি, এখনো দিয়ে যাবো ভাই, খালি দোয়া করবেন ভাই।
কাওছার ভাই, সুন্দর একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
জি ভাইজান। জি ভাইজান, এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই।
বিটল হরিয়ানা সংমিশ্রণ, তাই না?
জি ভাইজান।
এই যে দেখতে পাচ্ছেন, তবে বিটলের পার্সেন্টটা বেশি রয়েছে।
জি, বেশি আছে ভাই।
এই যে খুব সুন্দর একটি।
জি,
তো সেক্ষেত্রে বয়স কেমন ভাইজান?
সব মাত্র 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি, এই যে।
এই যে 2 দাঁত।
জি জি বাড়বে ভাই।
তো এগুলা ছাগল বাড়বে। হ্যাঁ, এখন কি অবস্থা?
এটা ভাই 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
জি ভাই।
হ্যাঁ, বিটকয়েন আছে প্রথমবার।
জি ভাই, প্রথমবার মাত্র 11,500 নেবো ভাই।
দামটা কেমন নেবেন? 11,500।
জি, ডবল বডি ভাই।
ডবল বডির। আজকের একবারে ছাগলের দাম একবারে অন্যরকম।
জি ভাই। জি ভাই, আমি অত লাভের দরকার নাই ভাই, 500 থেকে 1000 টাকা লাভ হলেই হবে ভাই, আমার অত দরকার নেই।
কাওছার ভাই, কি দেখাচ্ছেন আমাদের?
জি ভাই যান, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো, খাওয়া দাওয়া তো রুচি ভালো ভাইজান।
জি ভাই। জি ভাই। জি ভাই যান,
তো সেক্ষেত্রে বয়স কেমন গেছে?
এটা সবেমাত্র 2 দাঁত উঠতেছে ভাই।
সবেমাত্র দুই দাঁত উঠতেছে না, এই যে সম্পূর্ণ উঠে নাই, সমান হয় নাই।
জি, এই যে দেখিয়ে দি ভাই, এখনো পুরো সম্পূর্ণ উঠেনি। জি জি ভাই,
এটার হাইট কেমন যাচ্ছে?
এটা ভাই 29-30 ইঞ্চি।
29-30।
জি ভাই, এটা ভাই 1 মাস 15 দিন হলো দেখানো ভাই।
এখন কি অবস্থা? এগুলা বাড়বে।
জি ভাই।
হ্যাঁ, এগুলা ছাগল খামার উপযোগী।
জি, এর সবে মাত্র প্রথমবার।
প্রথমবার।
জি ভাই, মাত্র 10,500।
দামটা কেমন নেবেন? 10,500।
জি ভাই যান, 500 সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
10,500। এতেও কি খরচ দিচ্ছেন? কাওছার ভাই, সুপারহিট জিনিস, কি জাতের?
জি ভাই যান। জি ভাই, এটা হরিয়ানা জাত ভাই।
হরিয়ানা জাত।
জি ভাই।
তবে ভাই এই হরিয়ানার দেখুন খুবই উন্নত মানের, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি, উন্নত মানের ভাই। জি ভাইজান।
হ্যাঁ, অনেকে এটাই কিন্তু আবার ফোল্ডিংটা একটু কম আছে, মানে সেম ফোল্ডিং।
জি, শুধু ফোল্ডিংটা কম আছে ভাই। জি জি ভাই,
হ্যাঁ, এটা আবার অনেকজনের কাছে কিন্তু আবার 100% হয়ে যাবে।
100% হবে। জি, আমার কাছে ক্রস ভাই।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ বর্ডারের কালার আমরা দেখতে পাচ্ছি, কানটাও বিগ সাইজের এবং হাফ ফোল্ডিং মানে সেম ফোল্ডিং, শিংটাও কিন্তু একবারে পেঁচানো, কলকি শিং।
জি জি ভাই। জি জি ভাই। জি ভাই, একবারে কলকি সিং ভাই, এই দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি,
হাইটটা কেমন গেছে?
এটা ভাই 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি ভাই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে রুচি ভালো প্রত্যেকটা ছাগলেরই, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, রুচি ভালো ভাই। জি ভাই। জি, সবেমাত্র 2 দাঁত উঠতেছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? সবেমাত্র দুই দাঁত।
জি, এর ভিতরে আবার একবার বাচ্চা দিছে কিন্তু।
তো জাত ভালো তো ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং।
জি ভাই দান, এই দেন দেখিয়ে দিই, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন। জি রানিং, এই দেখেন, এই দেখেন, দেখেন পূর্বে বাচ্চা ছিল।
এই যে মাশাআল্লাহ, দুধের কমতি না, হ্যাঁ?
জি ভাই।
অনেক সুন্দর কিন্তু দর্শক দুধ রয়েছে।
জি, এই দেখেন, এই যে দুধের কমতে হবে না ভাই।
এই যে, তো সেক্ষেত্রে ভাইজান এখন আবার কি অবস্থা?
জি, এটা ভাই 26 দিন হলো দেখানো ভাই।
26 দিন, হ্যাঁ মানে অল্প দিন, হ্যাঁ রানিং ছাগল।
জি ভাই দান, অল্প দিন। জি জি, রানিং ছাগল ভাই।
তবে এগুলো ছাগল থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান। জি জি ভাইজান, 100ই তো দিতে হবে এদের, নাহলে তো বাচ্চা পাবেন না ভালো।
100% পাঠা দেখানো আছে এটা দাম অবশ্যই। জি, দামটা কেমন নেবেন?
মাত্র 17,500 নেবো ভাই।
মাত্র 17,500।
জি ভাইজান,
তবে ভাইজান এখানে কি কথা বলার সুযোগ রয়েছে?
কিছুটা কম বেশি করবো ভাই।
কিছুটা কম বেশি করবে, একটু কথা বললে একটু কমে আসবে।
জি ভাইজান।
কাওছার ভাই আবারও সুপার কোয়ালিটি, কি জাতের ভাই এটা?
জি ভাইজান। জি ভাই, এটা বিটেলের ক্রস, হাই কোয়ালিটি।
বিটেলের ক্রস, হাই কোয়ালিটি।
জি জি ভাইজান।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, অনেক সুন্দর ছাগল ভাই।
জি ভাই। জি ভাই, এটা সবেমাত্র 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে ভাই, এই যে।
হ্যাঁ, বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁতে পড়ছে।
জি ভাই, এটা ভাই 32 ইঞ্চি।
হাইটটা কেমন যাচ্ছে? 32 ইঞ্চি হাইট, তাই না?
জি ভাইজান।
এই যে দেখুন অনেক সুন্দর ছাগল, তো বিগ সাইজের ছাগলটা।
জি, বিগ সাইজ ভাই,
হ্যাঁ, এই যে দেখুন আমি দেখাচ্ছি সম্পূর্ণ, সেক্ষেত্রে এগুলা বাড়বে, খামার উপযোগী, লাইভ ভালো আছে ছাগলটা।
এগুলো বাড়বে সব খামার উপযোগী ভাই। জি, লাইভ ওয়েট ভালো আছে ভাই।
হ্যাঁ, এখন কি অবস্থা ভাইজান?
এটা ভাই 2 মাস।
2 মাস, এটাও রানিং।
জি, এটাও রানিং।
তো সেক্ষেত্রে কি পরে দেখানো আছে ভাই?
এটা বিটেল পাঠা ভাই।
আচ্ছা, আমরা দেখা দিই দুধের অবস্থাটা দেখা দিই ভাই।
জি ভাই জান, এটা তো অবশ্যই, এটা দেখাই দিতে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে, আমরা দেখিয়ে দেব।
জি জি, এই দেখেন, এই দেখেন, দেখেন ঝর্ণা ভাই, দেখি যা, এই দেখেন দুই বানি ক্লিয়ার ভাই, এই দেখেন।
এই যে মাশাআল্লাহ, সুন্দর দুধ রয়েছে, দুধের কোনো কমতি নাই। এই যে দুই বাটি ক্লিয়ার, সুন্দর দুধ।
জি ভাই,
এই তো সেক্ষেত্রে দামটা কেমন নিবেন? এটা
এটা দাম পড়বে ভাই ফিক্সড রেট 18,500 টাকা।
18,500।
জি ভাই যান, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। তবে এখানে কিছু কথা বলা যায়।
আচ্ছা 18,000 টাকা নেবো ভাই ফিক্সড।
18,000 টাকা।
জি জি ভাই যান, এটা হরিয়ানা ছাগল ভাই।
কাওছার ভাই কি দেখছে এবার? হরিয়ানা ছাগল, এটা খুব উন্নত, উন্নত ক্রস।
জি ভাই, উন্নত ভাই।
হ্যাঁ দেখুন, এটাও যদি কানের ফোল্ডিং চলে আসতো না একবারে, এই হচ্ছে বিষয়।
জি জি 100% হইতো। জি
আচ্ছা, এটা উন্নত ক্রস, খাওয়া দাওয়া চলছে।
জি ভাইজান, এটা সবেমাত্র দুই দাঁত মনে হয় উঠতেছে।
বয়সটা কেমন যাবে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, তাই না?
জি এই যে দেখেন।
এই যে যেটা দুই দাঁত সেটা দুই দাঁতই পাবেন, যেটা চার
জি ভাইজান, যেটা আছে ছাগলের ভিতর আমি ওইটাই বলবো।
ওটাই বলবেন, তাই না?
জি
জি জি জি। তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই 30 ইঞ্চি।
30 ইঞ্চি, তবে একটু কম বেশি হতে পারে।
জি জি, এক ইঞ্চি এদিক হবে না ওদিক হবে এই।
জি, তা তো অবশ্যই।
জি
সেক্ষেত্রে ভাইজান এটার কি অবস্থা?
এটা ভাই 2.5 মাস।
2.5 মাস, প্রথমবারের মতো।
জি প্রথমবারের মতো। জি মাত্র 13,500 টাকা নেবো ভাই, 13,500 টাকা নেবো।
দামটা কেমন নেবেন? মাত্র 13,500, সম্পূর্ণ খরচ থাকে।
জি ভাই যান না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাওছার ভাই, বিশাল সাইজের সুঠাম দেহের ছাগল, কি জাতের?
জি ভাই যান। জি ভাই যান। জি ভাই, এটা বিটল জাতের ভাই।
বিটল জাতের, খুবই উন্নত।
জি ভাই, উন্নত ক্রস ভাই।
হ্যাঁ, মানে যাকে বলে টপ কোয়ালিটি।
জি জি ভাই যান,
সেক্ষেত্রে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই খাওয়া দাওয়া।
আচ্ছা, বয়সটা কেমন গেছে ছাগলটার?
এটা সবেমাত্র মনে হয় দুই দাঁত ভেঙে চার দাঁত উঠতেছে। জি এই যে দেখেন।
এই যে, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার হাইট কেমন গেছে?
জি এটা ভাই 32-33 হবে।
32-33, বাড়বে।
জি বাড়বে, এগুলো সব খামার উপযোগী ভাই।
খামার উপযোগী ছাগল।
জি এটা ভাই 1 মাস 26 দিন।
এখন কি অবস্থা বর্তমান? 1 মাস 26 দিন, হ্যাঁ, রানিং ছিল, পুরো বাচ্চা ছিল।
জি ভাইজান, রানিং ছিল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
আর সেক্ষেত্রে কি পাড়া দেখানো আছে আমরা দেখাই দিই একটু ওলানটা ভাই।
এটা বিটেল পাঠা ভাই। জি ভাইজান, এটা তো অবশ্যই। এই যে দেখেন উলানটাও শুকিয়ে যাচ্ছে ভাই, এই দেখেন, এই যে।
এই যে দেখাই, শুকায় যাচ্ছে তাই না? এই যে মাশাআল্লাহ, হ্যাঁ, এগুলা সুন্দর দুধ।
জি জি ভাই, এই দেখেন।
এই যে তাহলে খামার উপযোগী ছাগল। হ্যাঁ, এই যে দাঁতটা মোটা দ্বারা।
জি ভাই দেন দেখেন কি ডাঁটটা কত মোটা, এই দেখেন। জি ভাই,
জি, দামটা কেমন নেবেন?
মাত্র 19,500 টাকা নেবো ভাই, 19,500 টাকা নেবো।
মাত্র 19,500।
জি ভাই যান,
তবে এখানে কি কিছু কথা বলা যায় ভাই?
কিছুটা সম্মানই করবো বড় ভাই।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বললে কিছুটা কিন্তু সম্মানই করবে।
জি ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস, তাই না?
জি ভাই যান, এটা সবেমাত্র দুই দাঁত উঠতেছে ভাই।
বয়সটা কেমন গেছে? দুই দাঁত উঠতেছে, তাই না?
জি
হাইটটা কেমন?
এটা ভাই 30 ইঞ্চি।
30 ইঞ্চি, একটু কম বেশি হতে পারে না?
জি ভাই যান।
এখন কি অবস্থা?
জি এটা ভাই 2 মাস কাছাকাছি।
কি অবস্থা বর্তমান? 2 মাসের কাছাকাছি।
জি রানিং ছিল ভাই।
এটা রানিং ছিল। দামটা কেমন নেবেন?
মাত্র 11,500 টাকা নেবো ভাই।
11,500।
জি ভাইজান, আজকে রানিং গাভিন দুধের ছাগল পাচ্ছেন সর্বনিম্ন রেটে ভাই।
আজকে রানিং জি একবারে
জি ভাই, একবারে অবিশ্বাস্য রেট ভাই,
যার কমে আচ্ছা ভাইজান, সুঠামদের ছাগল কি জাতের এটা?
কেউ দিতে পারবে না। জি ভাইজান। জি ভাই, এটা বিটল ভাই।
বিটল,
জি দেন মার্বেল চোখ, আম পাতা কান, পিসের দিকে শিং, তারপরেও ক্রস আমার কাছে ভাই, 100% না।
মার্বেল চোখ, মানে উন্নত, তারপরে ক্রস উন্নত, এই হচ্ছে বিষয়।
জি জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার খাচ্ছে, হ্যাঁ, রুচি ভালো।
জি ভাইজান, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন গেছে?
এর সবেমাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি এই যে দেখিয়ে দিই।
এই যে 4 দাঁত।
জি জি, এটা ভাই 31-32 ইঞ্চি।
হাইটটা কেমন চলছে? 31-32, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি ভাইজান। জি ভাইজান।
তো দেখুন এলাসাল বাড়ার সময় রয়েছে আরো।
জি ভাইজান,
তো সেক্ষেত্রে এখন কি অবস্থা?
এটা 2.5 মাস ভাই।
2.5 মাস।
জি ভাই, এটা বিটেল পাঠা, 100% নাগরা বিটেল পাঠাতে দেখানো ভাই।
কি পাঠা? তো বাচ্চা তো ভালো মানের বের হবে।
জি ভাইজান, পেটের অবস্থাটা দেখতেছেন না, তারপরেও কিন্তু আমি শিওর দেবো না ভাই, যেহেতু 3 মাস হয়নি, 3 মাসের নিচে কোনো ছাগল গ্যারান্টি হবে না।
আচ্ছা, ওলা জি জি অবশ্যই। যাক, রানিং ছিল পূর্বে, তাই না?
জি জি ভাইজান, রানিং ছিল। এই যে পূর্বে বাচ্চা খুব চঞ্চল ছাগল ভাই।
খুব চঞ্চল ছাগল, হ্যাঁ?
জি এই দেখিয়ে দি ভাই, এই দেখেন
এই যে, এই যে রানিং,
উলানটাও শুকিয়ে যাচ্ছে তো আশা করা যায়। এই যে পানি হয়ে গেছে দেখেন, পানি হয়ে গেছে কিন্তু।
এই যে পানি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ এই যে আটা হয়ে গেছে দেখছেন।
জি, মানে অল্প দিনে আঠা রূপ নিবে, তাই না?
হ্যাঁ জি ভাইজান,
সে দামটা কেমন পড়বে?
মাত্র 16,500 টাকা নেবো ভাই, 16,500।
মাত্র 16,500।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। আসল ভাই একবারে সুপার কোয়ালিটি,
জি ভাইজান। জি ভাইজান, উন্নত বিটলের ক্রস ভাই।
উন্নত বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে, চলবেই।
জি ভাই, মাশাল্লাহ চলছে, চলবেই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে
আপনিই বলেন এটা কয় দাঁত হতে পারে?
ভাই? বয়স তো দেখে মনে হচ্ছে মানে হাইট অনুযায়ী 4 দাঁত 6 দাঁত তো হয় লাগে।
জি জি ভাইজান, এটা কেবল 2 দাঁত উঠতিছে তা।
2 দাঁত, পার্শ্ববর্তী মনে হয় একটা ভেঙে উঠছে ছোট্ট, হ্যাঁ।
জি ভাইজান, হ্যাঁ উঠছে, 3 দাঁত হইছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। হাইটটা কেমন যাচ্ছে?
জি ভাই, এটা হাইট ভাই 32-33। জি ভাইজান,
32-33, তাই না? এই যে দেখুন, এগুলা বাড়বে আরো।
এগুলো বাড়বে, এখনই তো বিগ সাইজ ভাই।
বিগ সাইজ, এই যে নিচ থেকে পর্যন্ত দেখা দিচ্ছি ছাগলটা, বিগ সাইজ, কালার কিন্তু একবারে মাশাল্লাহ, মন ভরে যায়।
জি ভাই। জি ভাইজান। জি জি ভাইজান,
তো বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এরা মানে 1 মাস পুরেই নি, 26 দিন হয়েছে কেবল।
আচ্ছা, অল্প দিন, তাই না?
জি ভাইজান, এটা বিটেল পাঠা ভাই।
কি পাড়াতে বিট করানো? জি, এটা তো টপ কোয়ালিটি বাচ্চা আসবে।
জি ভাইজান, মাত্র 19,500 নেব।
দামটা কেমন নেবেন? 19,500।
জি ভাইজান,
তবে ভাইজান এখানে কি কথা বলার সুযোগ রয়েছে?
কিছুটা সম্মানই করব।
অবশ্যই কিছুটা কথা বললে একটু কমে আসবে। আমরা ওলানটা দেখাই দিই, হ্যাঁ?
জি ভাইজান। জি ভাইজান, এটা তো অবশ্যই দেখিয়ে দেবো।
রুচি ভালো আছে, ওলানটা দেখাই দিই।
এই দেখেন দুধের দিকে সেরা ভাই, বিটেলের দাঁত।
দুধের সেরা, এটা কি দুধের রানী নাকি ভাই?
জি এই দেখেন। জি ভাইজান, এই দেখেন।
এটা কি ভাই? এটা কি ঝর্ণা?
জি ভাই, ঝর্ণা ভাই। জি ভাই,
এই যে খুব মোটাদার ভাই, আসতে ভাই, দেখেন দেখেন।
এই দেখেন। জি ভাইজান, এই দেখেন।
কাউসার ভাই, কি এটা কি দেখাচ্ছেন?
জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস ছাগল, এই যে খাচ্ছে।
জি ভাই, ছাগল ভাই।
হ্যাঁ?
জি,
তো সেক্ষেত্রে ভাই যান, বয়সটা কেমন গেছে?
এটা সবেমাত্র 2 দাঁত ভাই, উঠতিছে ভাই।
2 দাঁত। আজকে সব ভাই 2 দাঁত, 6 দাঁত, 4 দাঁতের সব ছাগল, হ্যাঁ, খামার উপযোগী, অল্প বয়সী সব বাছাই কি তো,
এর ভিতরেই ভাই সব সব খামার উপযোগী। জি ভাই। জি ভাইজান, সব বাছাই কি তো ছাগল।
বাছাই কি তো ছাগল, এ হচ্ছে বিষয়।
জি জি,
তো সেক্ষেত্রে ভাই যান, এটার কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন।
জি, এটা বিটেল পাঠা ভাই।
কি পার দিয়েছে?
প্রথমবার।
প্রথমবার এটা।
দামটা কেমন নেবেন?
এটা মাত্র নিব 9500 টাকা ফিক্সড রেট।
9500 আজকের অফার।
জি, আজকের অফার। জি ভাই জান, এটাই থাকবে আজকের অফার।
আচ্ছা আচ্ছা, 9500 খরচ থাকবে।
জি, 9500, সম্পূর্ণ খরচ থাকবে। জি ভাই, এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ ভাই।
কি এটা? বিটল হরিয়ানার সংমিশ্রণ, তাই না?
জি ভাই, জি, খাওয়া দাওয়া চলছে ভাই, সবেমাত্র 2 দাঁত উঠতেছে ভাই।
এই যে খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে? মাত্র 2 দাঁত।
জি, এই দেখেন, দেখিয়ে দিই।
এই যে নতুন 2 দাঁত। হ্যাঁ, সেক্ষেত্রে এগুলো বাড়বে ছাগলগুলো।
জি জি, এগুলো বাড়বে, সব খামার উপযোগী ছাগল ভাই।
হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
জি, এটা ভাই 1.5 মাস হলো দেখানো ভাই।
এখন কি অবস্থা এটা? এটা কি রানিং নাকি?
জি, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি, মাত্র 10,500 টাকা নেবো ভাই।
10,500 একবারে অফার প্রাইস।
জি ভাই যান, একবারে ভাই অফার প্রাইস ভাই।
কাউসার ভাই কি দেখাচ্ছেন?
জি ভাই যান, এটা বারবারই ভাই।
ছোট বারবারি, মানে বারবারির ক্রস।
জি, হাই কোয়ালিটি। জি ভাই যান,
আচ্ছা দেখুন, ছাগলটা ছোট হলেও কিন্তু শৌখিন ছাগল, শৌখিন ছাগল, এই হচ্ছে বিষয়।
শৌখিন ছাগল ভাই এগুলো। জি
দেখুন, হ্যাঁ, মানে যার বাসায় ছিল একটু যত্নে ছিল, আদরে ছিল।
জি, যত্নে। জি ভাই, জি জি জি, এটা দেখিয়ে দি ভাই, এটা 6 দাঁত ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো ভাইজান, এটা আর বয়স কেমন গেছে? 6 দাঁত।
জি ভাই, জি,
হ্যাঁ, ছোট্ট বাচ্চারা কিন্তু ছাগল নিয়ে খেলা করতে পারবে, এই হচ্ছে বিষয়।
খেলা করতে পারবে এটা নিয়ে।
খুব সুন্দর, হ্যাঁ, কিউট লাগতেছে।
জি জি ভাই, জি ভাই, এটা ভাই 1 মাস হলো দেখানো ভাই।
কি অবস্থা এখন? 1 মাস হলো দেখানো আছে, তাই না?
জি ভাই যান, জি,
এই যে, তো সেক্ষেত্রে পূর্বে বাচ্চা ছিল, তাই না?
পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই যান,
আচ্ছা, এটা কি পাঠা দেখানো ভাই?
এটা বারবারই পাঠা ভাই।
বারবারই পাঠা দিয়ে।
জি ভাই যান, মাত্র 10,500 নেবো।
দামটা কেমন নেবেন? 10,500।
জি ভাই যান,
হ্যাঁ, এই যে দেখুন। আচ্ছা, শৌখিন জিনিস ভাইজান, মানে আমার দর্শক যেন নিতে পারে, একটু কমানো যায় কি?
একবারে শৌখিন ভাই। জি জি জি, ফিক্সড 10,000 রাখা যাবে ভাই।
10,000।
জি ভাইজান,
আচ্ছা, খরচ তো দিচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিচ্ছি ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন?
জি ভাই,
সুন্দর কালার,
জি ভাইজান, এটা একটা পাঠা, বিটেল পাঠা।
বিটেল পাঠা, ক্রসবিট, বেশ ভালো মানের।
জি ভাই, ক্রসবিট ভাই। জি, ভালো মানের ভাই, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে। বয়স কেমন যায়?
এটা এখনো দাঁতেনি ভাই।
দাঁতে নাই।
জি ভাইজান, এখনো দাঁতে নেই। যে এগুলো সব খামার উপযোগী।
এই যে দেখুন, দুধের দাঁত।
জি ভাইজান, জি, এগুলো বাড়বে, প্রচুর হবে ভাই।
হ্যাঁ, তা তো বাড়বে আরো।
এই দেখেন চামড়াটা কত লুজ দেখছেন।
এই যে লুজ আছে, একবার রসুনের চোচার মতো। হ্যাঁ, একবারে লুজ।
জি ভাইজান, জি জি,
তো সেক্ষেত্রে আমরা অন্য দেখা দিই।
এটা তো পাটার ক্ষেত্রে মেন ভাই। এই দেখেন অন্নকোষ ক্লিয়ার।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে। তো ভাইজান, এটা বয়স কম যাইতে পারে আনুমানিক
এটা ভাই আপনার 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস, তাই না?
জি ভাই, দু একদিন কম বেশি হবে।
জি জি জি।
জি
তো সেক্ষেত্রে এই পাঠাটার কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, মাত্র 15,500 টাকা নেবো ভাই।
মাত্র 15,500।
জি ভাইজান, জি ভাই, জি ভাই,
কি ভাই, ছাগলের কাছে চলে যাচ্ছে নাকি? মনে হচ্ছে যে এখনই বিট করে ফেলবে।
জি জি ভাইজান, লাস্ট আকর্ষণ ভাই,
কাউসার ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে বিগ সাইজের কি পাঠা?
পাঠা ভাই।
পাঠা দিয়ে শেষ করবেন আজকে।
জি ভাইজান,
এই যে দেখুন, হ্যাঁ, বিগ সাইজের একটি পাঠা। ভাই কি জাতের পাঠা এটা?
জি ভাইজান, এটা তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি
একবারে দেখুন অসাধারণ।
জি ভাইজান, মাশাল্লাহ ভাই, শর্ট পাঞ্চ ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। শর্ট পাস, গলা কম্বলটা দেখুন, এই যে খুব সুন্দর।
জি ভাইজান, এই দেখেন। জি সবেমাত্র দুই দাঁত উঠতেছে ভাই।
বয়সটা কেমন গেছে ভাই? কি বলেন ভাই, এত বড় পাঠা কবলে দুই দাঁত উঠতেছে।
জি ভাই, এই যে দেখিয়ে দিই, মুখে বলবো না, কাজে দেখিয়ে দিব ভাই।
এই যে দেখুন, অনলি ছোট্ট ছোট্ট দুইটা দাঁত উঠতেছে, বাড়বে আরো অনেক।
এই যে কেবল উঠতেছে দুই দাঁত, দুইটা দাঁত আছে ভাই। জি বাড়বে ভাই।
তো এখনই তো হাইট অনেক মনে হচ্ছে,
জি ভাই, এখনই মোটামুটি 33, 32, 33 ইঞ্চি
32-33 ইঞ্চি হয়ে গেছে অলরেডি।
এখনো। জি ভাইজান,
এবং এগুলা কিন্তু আরো পাঠা অনেক সুঠামদের হবে এবং অনেক বিগ সাইজের হবে, কারণ বডি ফিটনেস দেখে কিন্তু বোঝা যায় যে ডবল বডির জিনিস।
জি ভাইজান, জি ভাইজান।
হ্যাঁ, তবে সেক্ষেত্রে ভাই যান, এখন তো লাইভ ভালো ওটা।
হ্যাঁ এখন আছে ভাই, ভালো আছে।
জি, তো বিট করানো যাবে রানিং।
হ্যাঁ এখনো চলিচ্ছে, আমার খামারে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
জি সর্বনিম্ন পাইকারি রেট ভাই 28,500 টাকা নেব।
28,500।
জি ভাইজান,
এটা পড়বে 28,500।
জি ভাই,
তবে এখানে কি কথা বলা সুযোগ রয়েছে?
কিছুটা সম্মানই করব, তারপরও আপনার খরচপাতি যা লাগে, বিকাশ খরচ, কেয়ারিং খরচ, ইন টোটাল আমি দিয়ে দেবো ভাই,
আচ্ছা জি, মানে কিছুটা কম বেশি হবে, আপনারা কিন্তু কথা বলে নেবেন।
কম বেশি করব। জি জি ভাইজান,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এগুলা যাদের খামারে তোতাপুরী পাঠা বা বিটার নেই তারা কিন্তু রাখতে পারেন।
জি জি ভাইজান, অন্য গোষ্ঠী তো মেন পাটার ক্ষেত্রে।
অন্য দেখা দি ভাই,
এই যে দেখেন।
দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাইজান, এই যে।
জি, এই যে দেখুন অনেক সুন্দর। তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, আমরা দেখা দিছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
কন্ট্যাক্ট করতে হবে,
আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো রাখতে হবে।
ফলো রাখতে হবে।
জি
হ্যাঁ, আর বেশি বেশি শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দিতে হবে।
সুযোগ করে দিতে হবে।
এই হচ্ছে বিষয়। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।